এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর গোস্তটা কষানি হয়েছে, অনেক সুন্দর কালারটাও হয়েছে।
দেখছেন?
হ্যাঁ, কালারটা চমৎকার।
লাগতে জ্বালা। লাগতে জ্বালা একটু সুন্দর করে দেখবেন কালার।
অনেক সুন্দর কালারটা হয়েছে। হ্যাঁ, কষানিটা এখন হয়েছে সুন্দর।
অনেক সুন্দর।
এখন কি গরম জল?
গরম জল দেবো আর। রুটি পিঠা খাম তো, এর লেগে একটু জল রান্না লাগবে।
আর কিছু রান্নাই নাই।
বুটের ডাল রান্তাম যদি বা নারকেলের জল, তাহলে আর
আজকে খানা হয়েছে রুটি, রুটি পিঠা, গোস্ত। পারবে না? আর
একটু দেবো, এই রাখ। গোস্তটা হেদ্ধ হইতে হইবে না?
সেদ্ধ হইবে তো।
হয়েছে? এই যে বন্ধুরা, আজকে আমাদের এই যে চালের গুঁড়ি,
লবণ দিয়ে দিলাম।
চালের গুঁড়ি এখানে।
বলক আই গেছে, লবণ দিয়ে দিছি।
এই যে পানি বসাইছে, বলক আই গেছে, চালের গুঁড়ি দেওয়া হইবে। আজকে আমাদের
চুলাটা কমাইলে।
রুটি পিঠা বানানি হইবে।
বানানো বিসমিল্লাহ।
এই জন্য প্রস্তুতি করতে আছে। আজকে ঈদ গেছে যে, আজকে 4 দিন, এই 4 দিনের দিন আমরা রুটি পিঠা খামু। অনেকগুলা চালের গুঁড়ি লওয়া হইছে, যাতে সবাই বেশি করে একটু খাইতে পারে।
আর এই রুটি পিঠা খাইলে, সকালে খাইলে ভালো লাগে বেশি। এর লেগে একটু বেশি লাগে।
তাই এই দিতে আছে চালের গুঁড়ি। এই পাশে আবার এই যে গোস্ত ফ্রিজে রাখা ছিল, এই দুই জায়গার মধ্যে গোস্ত আছে, গরুর গোস্ত।
লাগবে, এতদিন কি এখানে রাখতে পারবো?
এইগুলো রেডি করতে আছে, গোস্ত পাক হইবে আর রুটি পিঠা হইবে। এই যে
আর আম দুধ আছে।
প্রস্তুতি হইতে আছে, আম দুধ তো খাবার সময় না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখতে আছেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া রইল সবার জন্যে। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো ঈদ চলে গেল, সুন্দরভাবে ঈদ কাটলো, 4 দিন হয়ে গেছে। আজকে আমরা আয়োজন হয়েছে গরুর গোস্ত রান্না হবে, কোরবানির গোস্ত আর রুটির পিঠা বানানি হইবে।
তাই এই জন্য সবকিছু প্রস্তুতি হইতে আছে। এই যে অনেকখানি গোস্ত কোরবানির, তাই গুড়ি কই? তাই ঢাকনাটা উঠেছে?
আপনি কয় না, ওরকম কেন?
হ্যাঁ, এই যে পাতিলের মধ্যে চালের গুঁড়ি দেওয়া হয়েছে, এখনো সিদ্ধ হয় নাই, হইতে আছে।
সেদ্ধ হয় না।
তো এই সবাই দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটা। আজকে আমরা কিভাবে সবকিছু করতে আছে সব আপনাদের সাথে আজকে শেয়ার করা হইবে, তাই দেখতে থাকেন।
আর বন্ধুরা, আপনাদের দাওয়াত, আসেন, রুটি পিঠা খাইতে মন চাইলে।
হ্যাঁ, অন্ত ঈদের কালে সবার ঘরে রুটি পিঠা গোস্ত। তাই ঠিক আছে, দেখতে থাকেন, আমরা সবকিছু আয়োজন করি ফিরে আসতে আছি। এই যে বন্ধুরা দেখেন আমাদের চালের গুঁড়ি কেমন হয়ে গেছে, এখন সিদ্ধ হয়ে গেছে, এখন কাইটা বানাইবে পিঠা বানানোর জন্য। দেখেন কত সুন্দর হইছে, এই যে অনেকগুলা হইছে। এই তো এখন পিঠা বানানোর জন্য এগুলার কাইটারে ঠিক করবে, প্রস্তুত করবে, তারপরে পিঠা বানানো শুরু হইবে। তাই দেখতে থাকেন সবাই। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দরে পিঠার জন্য কি?
পেড়া।
এটারে কি কয়? কাই।
কাই আর কি ই বানাইছে, রুটির লাগি পেড়া বানাই।
কাইটারে কি সুন্দর করে কাটি রাখছে রুটি বানানোর জন্য। দেখেন, তো আরো এই যে কাটতে আছে কত সুন্দর করে, দেখেন কত সুন্দর গোল গোল করে কাটতে আছে। এই সুতা দি।
সোজা বানা, এখন সোজা বানা, হ্যাঁ, সোজা বানা।
না, ওই যে এটা প্রথমটা তো একটু ইয়ে হইবে।
হ্যাঁ, প্রথম ইয়েটা কাটিয়ে দিলে পরে সমান হবে। দেখেন কত সুন্দর করে কাটা হইতে আছে। এই এখানে অনেকগুলো কাটা হইছে মশলা দিলে। তাই এই যে আরো আছে কাই, এগুলো কাটবে। তাই ঠিক আছে, দেখতে থাকেন সবাই।
পুতো বানাইলে আগে, পুতো না বানাইলে তারপরে কাটতে।
সবাই দেখতে থাকেন, আমরা সব প্রস্তুতি করি ফিরে আসতে আছি। এই যে বন্ধুরা, আমাদের গোস্ত বসানোর জন্য রেডি করতে আছে। এখন মশলাপাতি দেওয়া হইবে গোস্তের মধ্যে।
বিসমিল্লাহির রহমানির
এই যে পাটাত বাটা, রসুন, এই আদা, এই কি জানি, সব মশলা, পেঁয়াজ, এলাচ আর কি কি জানি, গরম মশলা, সব কিছু।
গোলমরিচ,
এই পাশে আবার দিতে আছে।
মরিচের গুঁড়া 1.5 চামচ।
হলুদের গুঁড়ি,
মরিচের গুঁড়া।
এই মরিচের গুঁড়া আগে দিছে কতটি আবার?
2 চামচ দিছি আগে।
হ্যাঁ।
আর এই ধনিয়ার গুঁড়া দে।
লবণ, লবণ, লবণ।
স্বাদ মতো লবণ।
এখন ধনিয়ার গুঁড়া।
হুম।
এখন হলুদ মরিচ, এই যে মশলা, আদা বাটা সবটি,
এখন হচ্ছে মশলা, আদা বাটা, রসুন বাটা,
হ্যাঁ, জিরা বাটা,
জিরা বাটা,
জিরা বাটা,
এলাচ,
এলাচ বাটা সব।
এলাচ বাটিয়ে দিছি।
হ্যাঁ,
এলাচ আর এই গোলমরিচ, লঙ্গ লঙ্গ
বাকি রয়েছে কি তেল?
না, ওই যে পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ,
সব দিয়ে দে, সব দিয়ে দে।
এই যে এগুলো দিয়ে দিলাম, তেজপাতা,
তেজপাতা, দারচিনি, গোলমরিচ,
সব কিছু দেওয়া হয়ে গেছে, আর বাকি রয়েছে তেল।
হুম, তেল, হ্যাঁ হ্যাঁ সব দিছি।
ধনিয়ার গুঁড়ো দিছো? আর তেল দিয়ে মাখা সুন্দর মতো। আটটু দাও।
বিসমিল্লাহ।
এই ছোটটাই দাও, ছোটটাই খাইলে
তো একটা ভিডিও করো না।
একটু পানি দিতে হবে, তাহলে হইবে যা দিছে,
হয়ে যাইব।
তোমার শহর ভালো মতো মাখা, ভালো মতো মাখাইলে
ওটা না হলে এই দিয়ে উঠো হ্যাঁ, এরকম উঠাবো।
অসুবিধা নেই।
মাখাই কতক্ষণ রাখতে পারলে ভালো হয়, কিন্তু চুলায় বসাই
হুম,
আর রাও লাগবে ডাইরেক্ট চুলা।
ঠিক আছে।
মাখানি শেষ,
হ্যাঁ, মাখানি শেষ,
তাইলে এখন চুলার
এখন বসাই দিন। 15-16 সেকেন্ড, 15-16 সেকেন্ড, বেশি না।
এই পাশে আবার রুটি বানাইতে আছে।
কাইতে দে, আবার ওরকম কাইট করে কাটিস না। হ্যাঁ,
এই যে চুলার বসে গেছে, চুলাও ধরানি হয়ে গেছে।
বসাই দিছি। দেখ না।
এখন ডাকনা দিয়ে দিবে, আস্তে আস্তে গোস্ত রান্না হইতে থাকুক। ওই পাশে আবার রুটি বানাইতে আছে। এই যে বন্ধুরা দেখেন, গোস্ত কষানি হইতে আছে, আরো হইব অনেকক্ষণ না, এখনো রান্না শেষ হয় নাই।
আর ওপাশে রুটি বানাইতেছে।
তাই এই পাশে আবার এই যে রুটি ভাজতেছে, অনেক সুন্দর ভাজা শুরু হয়েছে আল্লাহ দিলে। তো কই বাজছে কই?
বাজে যে এই
এই হ্যাঁ, এই পাশে দেখেন কত সুন্দর করে ভাজি রাখছে কিছু, আরো অনেকগুলো আছে, আস্তে আস্তে ভাজা হইতে আছে। এই দেখতে থাকেন সবাই। এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর করে ফিডা ভাজা হয়ে গেছে, ব্যাগের মধ্যে রাখছে অনেক ফিডা, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হইছে।
এক পাতিলা।
এই যে এক পাতিলা হইছে।
আবার দারুণেরও দিয়ে দিছি।
তাই এখন ফিডা ভাজা শেষ, তাই গোস্ত রান্না কই, তাই গোস্তটা কেমন হয়েছে?
গোস্তটা এই
এই যে গোস্ত রান্না দেখেন কত সুন্দর রান্না
গোস্ত রান্না হয়ে গেছে, আমি দিয়ে দিছি
উড়াইয়া দারোয়ান।
হয়েছে গোস্ত, কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। রান্না শেষ না? চুলা নিবে দিবে?
হ্যাঁ শেষ, চুলা লিবে দিলাম, চুলা লিবে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমাদের রান্না শেষ, পিঠা বানানিও শেষ। তাইলে আমরা ইনশাল্লাহ যদি আল্লাহ দেয় কিসমতে রাখে খাইতে পারবো।
খাইতে যাবো হ্যাঁ।
এই যে বন্ধুরা আমরা খানার টেবিলে এসে পড়ছি, আলহামদুলিল্লাহ সবকিছু রেডি। এই যে আমাদের রুটি পিঠা, আর এই যে গোস্ত, আবার এই যে শসাও আছে।
এই ভাইয়ের কাছে যাই।
পেপসি আছে।
এটা কি পেপসি?
মজো মজো মজো।
মজু, মজু।
মজো
সেভেন আপ আনো না?
এই আজকে কি ভাত খানা হইবে না?
না, সেনা পাই না।
দুই টুকরো, দুই টুকরো।
ভাতও আছে, ভাত
হ্যাঁ,
ভাত আছে, যে ভাত খাইবে ভাত খাইবো।
যে ভাত খাইবে ভাত খাইবে।
ও কা পিঠা খাইতে না? রুটি খাও, রুটি খাও,
রুটি খাবা না? তা ভাত খাবা খাবে।
খাওয়া শুরু দাও, খাওয়া শুরু দাও, দেখো কেমন হয়েছে।
না, দেখে শুরু করতেছে।
হ্যাঁ হ্যাঁ, খাই কও কেমন হয়েছে। ইরফান খাও, খাও, খাইবে না কা?
রুটি একটা দাও আগে, একটা খা।
এই ওয়ান যায় আর দিতে।
হুম।
কেমন মজা রুটি পিঠে? অবশ্যই মজা রুটি পিঠে, মজা না হয়ে আর পারে।
বল কি বল?
তাই বন্ধুরা আমাদের খানা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তাই আমিও খানা খামো, সবাই খানা খাইবে। তাই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দেই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন। তো আবার দেখা হইব নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
হুম।